টেপ টেনিস থেকে বিপিএল, হঠাৎ আলোর বিচ্ছুরণ, স্ট্রোকের ফুলঝুরি আর ভয়ডরহীন ব্যাটিংয়ের সুবাদে লাইমলাইটে আসেন হাবিবুর রহমান সোহান। তবে একটু ছন্দপতন, আবারও তিনি আলোচনায়, আবারও আলোচনায় সোহানের ঝড়। চলতি জাতীয় ক্রিকেট লিগ টি টোয়েন্টিতে যেন চলছে রানের মহা উৎসব। সেই তালিকায় এবার নাম লেখালেন হাবিবুর রহমান সোহান। সাজঘরে ফেরার আগে খেললেন আটত্রিশ বলে ছেষট্টি রানের বিধ্বংসী ইনিংস, যাতে আটটা বাউন্ডারির সাথে আছে চারটা চোখ ধাঁধানো ছক্কার মার। খুলনার দেওয়া একশো তিয়াত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে ঝড়ও শুরু করেন তিনি। একচল্লিশ মিনিটের মতো ক্রিজে ছিলেন। যতক্ষণ ছিলেন প্রতিপক্ষ বোলারদের কচুকাটা করতে একবারও হয়তো ভাবেননি। প্রথম ওভারেই নাহিদুলকে দুই চার মেরে ইনিংস শুরু। পরের ওভারে আলামিন হোসেনকে এক ছক্কা এক চার।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
মৃত্যুঞ্জয় চৌধুরী আর মেহেদী হাসান রানার উপরেই ঝড়টা গেল একটু বেশি। মৃত্যুঞ্জয়কে ব্যাক টু ব্যাক দুই ছক্কা আর এক চারে যেন ছত্রভঙ্গই করে দিলেন। রানার ওভারে মারলেন টানা দুই বাউন্ডারি আর এক ছক্কা। একশো তিয়াত্তর রানের টার্গেটটা মামুলিই যেন করে ফেলেছিলেন তিনি অনেকটা। যদিও ব্যক্তিগত পঁয়ষট্টি রানের মাথায় আলামিনের বলে সহজ ক্যাচ তুলে দেন তিনি। তবে হেলায় সে সুযোগ হাতছাড়া করে খুলনা। তবে ইনিংসটা বড় করতে পারেননি তিনি। আর মাত্র এক রান যোগ করে আবারও ক্যাচ তুলে সাজঘরে ফিরে যান। তাকে আউট করে দায় মুক্তিই যেন করলেন মৃত্যুঞ্জয়। তবে প্রায় একশো পঁচাত্তর স্ট্রাইক রেটের ইনিংসটা একদম খাসা T twenty innings. Power hitter বলতে যা বোঝায় হাবিবুর যেন তাই। বুলেটের গতিতে ব্যাট চালিয়ে যেন রণক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ছিলেন হাবিবুর রহমান সোহান। হালকা পাতলা গড়নের শরীর, কিন্তু ব্যাটটা যেন বজ্রের তেজ। পাওয়ার হিটিং বলতে সবাই হয়তো গায়ের জোর বোঝে, কিন্তু সোহান দেখালেন এটি একটি কাব্যের মতো শিল্প, যেখানে প্রয়োজন কৌশল আর নিখুঁত টাইমিং। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।